ব্যাপারটা এমন হয়ে গেছে যে অক্সিজেন প্যাক নামেই we learn admission care, right? মানে শেষ সময়ে তুমি সব ভার্সিটি সব জায়গায় কোচিং টোচিং করে আইসা একটা ফাইনাল সাজেশন যে আউটপুট একমাত্র আমরা পারফেক্ট সমাধান দিই যে এটা পড়ে তুই হুবহু 20 থেকে 25টা কমন পাবি, যেটা বাংলাদেশের অন্য কোনো প্ল্যাটফর্ম বলে না। সব প্ল্যাটফর্ম বলে সর্বোচ্চ কমন পাবা, আমরা একমাত্র শিওর হয়ে বলি 20 থেকে 25টা কমন পাবা, যেটা তুমি আসলে ছবিতে আমাদের কি কন্ট্রাডিক্টরি হয়েছে তুমি আসলে দেখছো। আমরা তারপর লাইভে এসে দেখা দিলাম দেখ 26টা কমন পড়ছে, কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হওয়ার পরে বি ইউনিট, এই জন্য আমাদের সর্বোচ্চ এবার ছবিতে 150 জন চান্স পাইছে। ও হ্যাঁ, এগুলো সব লিস্ট প্রোভাইড করবো, হ্যাঁ আমরা ফালতু টালতু কথাবার্তা বলি না। নেক্সট আসো, তো জিএসটি এবং কুবির জন্য যদি অক্সিজেন সাজেশন চাও, মানে সব দুয়ার যখন বন্ধ হয়ে গেছে কোন কারণে, লাস্ট টাইমে কুবি বা জিএসটি আছে, ন্যাশনালে আমি কোনো কম্পিটিশনের মধ্যে ধরতেছি না আসলে, কারণ আলটিমেটলি ন্যাশনালে তো নর্মালি আগে ভর্তি হওয়া যেত, সেখানে যদি চান্স নিয়ে ভর্তি হওয়ার লাগে তাহলে একটু কষ্টকর মুহূর্ত আর কিছু নাই ভাই। তো ন্যাশনালি তুই চান্স নিয়ে ভর্তি পরীক্ষা নিবি, তো কেন তুই why not public varsity? এগুলো বলতে গেলে ভাইয়া খারাপ, ন্যাশনাল ভার্সিটি ছোট করতেছে, বাট লাইফে কথা বলতেছে, এগুলো তোমার গায়ে লাগে না, তাই না? লাগবে না, সমস্যা নেই। তোমার বন্ধু যখন স্ট্যাটাস দিবে তখন তোমার গায়ে লাগবে। আমি আবারও ছোট করতেছি না, বাট বলতেছি দেখ সামনে তোর রাস্তা আছে, সুন্দর একটা পথ, বাগানের রাস্তা, তুই কেন পচা রাস্তার মধ্যে যাবি ভাই, বাগানে থাক না। ওকে, সো এখানে আমরা সিওরিটি দিচ্ছি 15 থেকে 20টা এমসিকিউ তুমি আমাদের হুবহু কমন পাবা, বুঝছো? এই সিওরিটিটা আমরা তোমাকে দিচ্ছি। এখান থেকে তুমি 15 থেকে 20টা এমসিকিউ অক্সিজেন সাজেশন থেকে শিওর কমন পাবা, যেখানে 50 মার্ক লাগে চান্স পাওয়ার জন্য 15 থেকে 20টা হুবহু কমন পাচ্ছ। ক্ষেত্র বিশেষে 20-30টা কমন পড়তে পারে, বাট আমরা রিস্ক জোন হিসেবে সেভ রাখার জন্য আমরা কমাই দিছি যে কম কমন পড়বে। গুচ্ছের জন্য তোমার সবচেয়ে জীবনের সমস্যা হলো মৌলিক জিকে, এই পিডিএফ আমরা দিব। কুমিল্লার জন্য মৌলিক জিকে জীবনের সবচেয়ে বড় সমস্যা 40টা থাকবে, এটা আমরা তোমাকে দিব। সো এই পিডিএফটা তুমি এখানে পাবা, পিডিএফ যেগুলো বুঝতে সমস্যা সেগুলোর জন্য রেকর্ড ক্লাস পাবা। জিকে স্পেশাল এই যে বইটা বারবার কিনতে বলি 70% কমন পড়বে, 70% কমন পড়বে, এটার পিডিএফটা তুমি এখানে আসলে পেয়ে যাবা, বুঝছো? ফুল পিডিএফ তুমি এখানে পাবা। সো ভাই তুমি কেন আসলে বাদ দেবা। তারপর স্পেশাল লিটারেচার, তুমি জানো গুচ্ছতে কুবিতে কিন্তু লিটারেচার আছে, কুবিতে লিটারেচার আসবে, এই লিটারেচার পিডিএফ তুমি পাবা 10 পেজের, জাস্ট পড়ে ফেলবা লাস্ট টাইমে। জাস্ট তুমি আসলে 8 ঘন্টা ঘুম দিয়ে বাকি 12 ঘন্টা পাগলের মতো পড়াশোনা দাও না। দিনে 4 3 4 12 ঘন্টা আর 2 14 ঘন্টা, প্রথম 1 ঘন্টা আগের দিনে পড় রিভিশন দিবা, 4 ঘন্টা 4 ঘন্টা 4 ঘন্টা বাংলা ইংরেজি জিকে পড়বা, লাস্টের 1 ঘন্টা 12 ঘন্টা যা পড়ছো রিভিশন দিয়ে ঘুমায় যাবা, শেষ। এবং পড়াশোনার থিওরি হলো 55 + 5, 50 মিনিট পরে 5 মিনিট কি করবা, 5 মিনিটের ব্রেক নিবা, ব্রেক টাইমে ফোন টোন হাতে নেওয়া পাপ, আবার ব্রেক থেকে উঠে পড়াশোনা করবা, তোমার কখনো ঘুম ধরবে না, কারণ তুমি 8 ঘন্টা একটা পারফেক্ট স্লিপ দিয়ে আসছো, ঠিক আছে? এখন তোমার প্যাটার্ন যদি রাতে ঘুমানো হয় তাহলে রাতে ঘুমাও, রাতে পড়া হলে রাতে পড়ো, বাট বেশিরভাগ ভোরবেলা পড়লে তোমার 2 থেকে 3 গুণ স্পিডে পড়াশোনাটা মানে মেকআপ হয়ে যায়, মার্কআপ হয়ে যায়, তাই আমি বলবো ভোরবেলা উঠে পড়ো বেটার, ঠিক আছে? সাথে 24টা মডেল টেস্টও হচ্ছে, তোমার জীবনে 12 ঘন্টা পড়াশোনা করলা, 2 ঘন্টা টাইম এদিকে মডেল টেস্ট গুলো দিবা, খুবই কুবি প্লাস জিএস স্টাইল যেগুলো চলতেছে, এরকম মডেল টেস্ট কোথাও পাবা না ভাই, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, বুঝছো? English Bangla full recorded pack পাবো, তোমার যে আইটেমের সমস্যা সেই আইটেম এখান থেকে কভার করে নিতে পারবা, শেষ। এই তো। এন্ড ব্যাচে ভর্তি হওয়ার জন্য যা করতে হবে, 490 টাকা পেমেন্ট মাত্র 1000 টাকা কিন্তু পেমেন্ট হয়ে যাবে কয়েকদিন পর, 51% ডিসকাউন্ট চলতেছে। সো জাস্ট এই যে নাম্বারটা দেখতেছো, এই নাম্বারে তুমি 490 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো, সেন্ড মানি করে এই নাম্বারে টেলিগ্রামে একটা মেসেজ দাও, এই নাম্বারে সবকিছু, দেন তোমাকে ব্যাচে অ্যাড করে নেওয়া হবে, বা এই নাম্বারে টেলিগ্রামে নক দিয়ে ডিটেলস জানাও, তারপর তুমি আমাদের ব্যাচে অ্যাড হয়ে যাও। আমার মনে হয় লাস্ট টাইমে এর চেয়ে ভালো সমাধান তোমাকে কেউ আসলে দিবে না। সো লাস্ট টাইমে একটা ভালো সমাধান নিয়ে পাবলিক এন্ড ট্যাগ লাগাও, ঠিক আছে? আমি ন্যাশনাল ভার্সিটির জন্য কিছু করবো না, আমাকে মাফ করে দিও, আমি সরি, ন্যাশনাল ভার্সিটির জন্য আমি কিছু করতে পারবো না, কারণ আমার মনে হয় যে পাবলিক ভার্সিটির একটা স্ট্যান্ডার্ড, আমি তাদেরকে ছোট করতেছি না। তুমি যা পড়াশোনা করেছো এই পড়াশোনাতে ন্যাশনালে পেয়ে যাবা, ন্যাশনালের জন্য এক্সট্রা কোর্স বের কইরা, হ্যাঁ মানে কি বলবো আসলে, আর তোমার থেকে আবার টাকা নিবো, সরি এই রাইট নাই। ন্যাশনাল ভার্সিটির জন্য কোনো কিছু করবো না মানে কোনো পেইড ব্যাচ লঞ্চ করবো না, যা করার ফ্রিতে দিব, কারণ যেই ভার্সিটি আসলে আমি ভ্যালু দিচ্ছি না, কম ভ্যালু দিচ্ছি, সেটার জন্য আবার পেইড কোর্স কেন লঞ্চ করবো, এটা আমার এথিক্সের মধ্যে পড়ে, এক্সট্রিমলি সরি, ঠিক আছে? তুমি আসলে গুচ্ছের জন্য যা পড়াচ্ছে এটা পড়লে ন্যাশনাল কভার হয়ে যাবে, কারণ ন্যাশনাল মৌলিক আছে, বা কুবির জন্য যা পড়াচ্ছে এটা পড়লেই হয়ে যাবে, ঠিক আছে? পারফেকশনটা দেখো, রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক এবং বিসিএস এর কোশ্চেন ব্যাংকে তুমি যদি পড়ো গুচ্ছ প্লাস কুবির জন্য, তাহলে তোমার জন্য একটু ভালো হয়, বুঝছো? মানে মোটামুটি কমন না আসলেও একটা থিওরিটা পেয়ে যাবা। আর বেস্ট হয় আমাদের অক্সিজেন ব্যাচে ভর্তি, অক্সিজেন সাজেশন গুলো যদি ফলো করো। এটা আমাদের জিকে বই, জিকেও তোমার কমপ্লিট হয়ে যাবে, সবকিছু আমরা দিয়ে দিব, শেষ। এটা ভাই personal number, personal Telegram number, যে কোনো প্রয়োজনে ভাইকে নক দিলে ভাই তোমাকে সর্বোচ্চ হেল্প করবে। মানে আমার মনে হয় এর চেয়ে ভালো প্যাকেজ তুমি পাবা না। তুমি যেই মানে ভার্সিটিতেই পড়াশোনা করো বলতে চাইছিলাম, তুমি যেই কোচিং এতদিন পড়াশোনা করে আসো, কেউ তোমাকে ওপেন চ্যালেঞ্জ ভাই বলতে পারবে না 20-25টা হুবহু কাউন্ট পড়বে, আমরা একমাত্র বলতেছি, ওকে? অ্যান্ড এটা আমরা প্রুফ সহ দেখাই দিই। আর মনে করি এই টাকাটা তোমার জীবনে আশীর্বাদ হয়। একটা কথা আমি দেখছিলাম যে 3 কাপ চা না খেয়ে এই বইটা কিনেন, লাইফ পাল্টাই যাবে। সেম কথা তোমাকে আমি আসলে বলতে পারি যে 5 দিন বন্ধুদের সাথে আড্ডা টাড্ডা না দিয়ে ফুচকা না খায় এই কোর্সটা পারচেস করেন, লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে। কেন? পাবলিক ভার্সিটিতে চান্স পাইলে আপনি বড় কিছু হয়ে যাবেন এমন কিছু না, বাট এখানে সুন্দর একটা ওয়ে পাবেন, ভালো মানুষজন পাবেন, পজিটিভ থিঙ্কার মানুষ পাবেন, ভালো একটা অ্যালামনি পাবেন, যা আপনাকে ফিউচারে আগায় রাখবে। আমি জাস্ট এই থিওরিটা আপনাকে বলতে চাই, বাকিটা আপনি মানুষ, আপনি বুঝবেন। আল্লাহ হাফেজ, Abir Mahmud ছিল।